বাতিদারে তিনটা কথা মুরব্বী কি বলছে বলো বাবা। অবাদান, এই যুবক কান্দা ডাক দিয়ে বলে, কাকা গো, এক নাম্বার কথা বলেছেন তিনার কথা, তিনাকে দেখতে দেখা যায় সাধারণ মানুষ, কিন্তু তিনি একজন বুজুর্গ মানুষ। এই তিন দিন তিন দিন নয়, তিনখান কবরে বাবাকে শোয়াইতে পারলাম না। অ বন্ধু, মনে কষ্ট নিবেন না, এটা আমার পুরনো স্বভাব। আমার বন্ধুরে, অন্যান্য বক্তা ভাইয়েরা দিনের দায়রা কালেকশন শুরু করলে মাহফিল ভেঙে যায়, কিন্তু আমার কালেকশন শেষ হয়ে গেলে বাজানে উম্মতে মুহাম্মাদিগণ, সম্মানিত শ্রোতা মণ্ডলীদের অন্তরে নতুন করে কেমন জানি একটা এনার্জি আসে। এবার মনে হচ্ছে বাবাজি অবাজান, নতুন করে আব্দুল খালেক শরীয়তপুরীর ওয়াজ আবার মনে হয় শুরু হলো। রাত্র দেখবেন কোন দিক দিয়ে কেটে যাবে, আমার ভাইরা টেরি পাবেন না। বন্ধুরে ভাইজান, পর্দার অন্তরের মা বোনেরা, এইবার কাকা ডাক দিয়ে বলতেছেন, বাতিজা নাম্বার ওয়ান, ওই মুরব্বী কি বলেছে খুলে বলো। ডাক দিয়ে বলে, কাকা গো, তিনি বলেছেন তিনি আমার বাবাকে তিন দিন তিনটা রাত স্বপ্ন দেখছে, ওই স্বপ্নের মাধ্যমে আমার বাবা নাকি তিনাকে বলেছে, তোমার কথা আমার সন্তান শুনবে, তুমি তো অনেক মৃত ব্যক্তির কবর খনন করো, অনেক মৃত ব্যক্তির গোসল দিয়া দাও, আমি তোমারে বলিয়া দিই শুনিয়া নাও, আমার কবরে যদি কোনো ভয়ঙ্কর কিছু দেখো, আমার বেটাটার কারণেই তুমি দেখতে পারবা, এটা তুমি জানায় দিও, আমার সন্তানের কারণেই সমাজবাসী দেখবে। আরে বাবাজি, ঘরে যারা আছেন গো, দোকানে যারা আছেন, একটু সময়ের জন্য ভাইজান, অনেক রাত্র তো অনেক জায়গায় ঘুমাবে, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি, আগামীতে দুনিয়ায় নাও থাকতে পারি বন্ধু, এই জন্য আমার ওস্তাদ আমার গুরুজন বলেছে, কোনদিন তুমি পাবলিক ঠকাইবা না, পাবলিক যখন চলে আসবে কোরআন সুন্নাহর বয়ান শোনার জন্য, তুমি আল্লাহকে খুশি করার জন্য তুমি সময় দিয়ে দিও, বরকত দিবে আল্লাহ, জনগণ করবে দোয়া। জোরে বলেন না আমিন। আরে বাবাজি, ডাক দিয়ে বললেন, কাকা গো, এই মুরব্বী বলছে তোমার বাবাকে আমি তিন দিন স্বপ্ন দেখেছি, তিন রাত্র স্বপ্ন দেখেছি, তোমার বাবার তিনটা কবরে সাপ দেখেছ। শোনো বেটা শোনো, আমি তোমার বাবাকে বলতে শুনেছি এই কবরে যত সাপ দেখা যাবে, যত নমুনা আযাব, এসবই হলো আমার সন্তানের কামাই করা পাপ। আরে বেটা শুনে নাও, শুনে নাও, তাই জোর দাবি জানায় বলেছি, তোমার মতন বেটা থাকতে কেন গো তোমার বাবার কবরে সাপ দেখা যায়? তোমার মতন সন্তানের কারণে গো কেন সাপ দেখা যায়? তুমি থাকতে কেন সাপ যায় না? এবার ডাক দিয়ে বললেন, চাচাজি, মুরব্বী আমার বাবাকে স্বপ্ন দেখছে তিন দিন তিন রাত, আর কারণটা কি এটাও আমি আপনাদেরকে জানাইলাম। এবার শোনো চাচা আমার কথা। এবার আমার আমাকে মুরব্বী বলেছে, তোমার চুলটা সুন্নত তরিকায় কাটা না, তোমার হাতে তুমি বালা পরেছো, পুরুষ লোক হইয়া তুমি কান ছেদনি করেছো, এরপরে তুমি এখনো নাপাক আছো, তুমি ঠিক মতন পেশাব করে পানি নাও না, পানি নাও না, পবিত্রতা তুমি অর্জন করো না, এই জন্য তোমার বাবার কবরে আযাব, তুমি নানা ধরনের গুনায় জর্জরিত, এই জন্য তোমার বাবাকে সাপ দংশন করতে চায়। এই হলো আমার কথা। বলে তিন নম্বর কথা কি? বলে তিন নম্বর কথা হলো, এই মুরব্বী বলেছে আমি আমি কেমনি উপায় পাই, কেমনি আমার বাবার কবর আযাব আযাব বন্ধ হয়ে যাবে, সাপ চলে যাবে। মুরব্বী আমায় বলে দিয়েছে, খালিজ দিলে তওবা করে আল্লাহকে বলে দাও, আল্লাহ আমি আর জীবনে নামাজ ছেড়ে দেব না, আমি আর দাড়িতে খুল লাগাবো না, আমি আর গুনাহ কবিরা করব না, আল্লাহ গো আমার কারণে তুমি আমার বাবারে আযাব দিও না। এইভাবে আমারে খালিজ দিলে তওবা করতে বলেছে। আ চাচা, আমার চাচা গো, যখন আমি দেখলাম আমার তওবা মনে হয় নাই, আমি দৌড়ে বাড়িতে গেলাম, দৌড়ে বাড়িতে যাইয়া আমি গোসল করলাম, উত্তম রূপে আমি ওযু বানাইলাম, দুরাকাত সালাতু তওবা নামাজ আমি আদায় করলাম, আর আল্লাহর কাছে আমি অন্তরের অন্তঃস্থল থেকে তওবা করে দোয়া করলাম। এখন আমার এই মুরব্বী বলেছে, আমার তওবা যদি আল্লাহ কবুল করে, আমার বাবার কবর থেকে সাপ চলে যাবে দূরে, আমার বাবার কবরে আর এই সাপ আসবে না। ও কাকা, এই জন্য আমি এসেছি তওবা করে। চাচা গো আমি আসি। এবার চাচা ডাক দিয়ে বলে, চলো বাতিজা কবরের কাছে যাই। ভাই গো, যখন কবরের কাছে গেল, এক দুই তিন, তিনটা কবর যখন দেখা হলো, একটা কবরও বাদান সাপ নাই। যেই যেই জায়গায় গর্ত ছিল প্রতিটি জায়গায় নতুন করে কেমন জানি গাছের জন্ম হয়েছে, তাও আবার যেমন তেমন গাছ নয়, তাজা গোলাপ ফুলের গাছ। কবর তিনটা সুগ্রানে পড়ে গেছে। চোখে দেখা কবর আজাব থেকে বাদান ঘটনাটা শুনাইলাম। এবার সন্তান যখন নামাইলো, বাবা লাশ যখন কবরে নামায়, ওই এলাকার তৎকালীন সময়ের বুজুর্গ আলেম ডাক দিয়ে বলে, এই ছেলেটার তওবার দরুন সে শুধু নিজে বাঁচে নাই, তার বাবার কবর আযাব একাই মাফ হয় নাই, আপনার এলাকার কোন কবরে কোনো আযাব নাই, এই ছেলের তওবা আমার আল্লাহ এমন ভাবে কবুল করেছে। আল্লাহ পাক এটাই বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজেদের অধীনে যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এর সারমর্ম হলো হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবাজি যেই বয়ানখানা করলাম এইরকম আজিবাজি বয়ান কোরআন হাদিস থেকে নিয়া আমি আবার নিজের পক্ষ থেকে বুজুর্গ আলেমদের পরামর্শ অনুযায়ী কিতাবখানা লিখেছি। কিতাবখানার নাম হলো মৃত মানুষ কথা বলে, যাকে আমার ভাইরা আঞ্চলিকতায় বলে মরা মানুষ কথা কয়। আজিব আজিব তথ্য বাদান এই কিতাবটার মধ্যে আছে। যারা ওয়াজ নসিহত করেন, যারা বয়ান করেন গো আমার বন্ধুগণ, তাদের জন্য এই কিতাবটা বেশি উপকারী। এমন এমন নুসখা আছে, এমন এমন ঘটনা আছে, জীবন পরিবর্তন হয়ে যাবে। যারা প্রয়োজন মনে করবেন বন্ধ মোনাজাতের পর একখানা কিতাব নিয়ে যাবেন। হ্যাঁ বাজান, মনে করতে পারেন হুজুর গো, মা বোনদের জন্য কি কোনো কিতাব লেখেন নাই? আরে বাবাজি, যেই মা স্বামীর খেদমত করতে চায় না, যেই মা সন্তানদেরকে ভালো করে দিন শিক্ষা দিয়ে লালন পালন করতে চায় না, এই মায়েদের জন্য বাজান আমি একখানা কিতাব লিখেছি। আমার নাম বাংলাদেশের লেখক হিসাবে, গবেষক হিসাবে আছে। বইমেলা যতদিন চলছে চলবে, এই বইমেলা তো কিন্তু বাজান আমার এই বইগুলো পাবেন। আরে বাবাজি, ওই মা বোনদের জন্য বাজান একখানা কিতাব লিখেছি, সংকলন করেছি, জান্নাতি নারীর বৈশিষ্ট্য। এবার বলবেন হুজুর গো, আমরা পুরুষ মানুষ দিন আনি দিন খাই, আমরা নবীর উম্মত হয়ে শেষ সময় পর্যন্ত বেঁচে থাকতে চাই। হুজুর আমাদের যেন মরণ ব্যাধি ক্যান্সার না হয়, আমাদের যেন কোনো বড় ধরনের রোগ না হয়, অভাব যেন না আসে, মরণ কানে যেন কালমা নসিব হয়। এই যে একটু আগে বলেছিলাম হাই প্রেশার লো প্রেশারের ওষুধের কথা, এরকম নানাবিধ বরকতি সুন্নতযুক্ত আমলের কথা দেওয়া আছে। বাবাজি জীবনে কোনোদিন জটিল কঠিন মহামারী মরণ ব্যাধি ক্যান্সার ভাইরাস আপনাকে ধরতে পারবেন, আপনার অভাব থাকবে না, মরণকালে আপনার কালেমা নসিব হবে। ও যুবক বন্ধু, সকলেই মিলে এই সুন্নতে রাসূল কিতাবটা নিয়ে যাবেন বাবা। তবে মাফ করবেন বন্ধু, এতগুলো মানুষ, যত মানুষ আছেন সবার কাছে এই কিতাব পৌঁছে দেওয়ার সামর্থ্য মনে আমার হবে না। যারা নেওয়ার প্রয়োজন মনে করেন বাবা, পারিবারিক সদস্য হইয়া পারিবারিক কর্তা হইয়া একটা দিনের কিতাব নিয়ে যাবে। প্রতিটি কিতাবের মূল্য একশো টাকা। আপনার একশো টাকায় আমার পক্ষ থেকে জনকল্যাণমুখী কাজ হবে, নিজ প্রতিষ্ঠানের লিল্লা বোর্ডিং এর চাউলের ব্যবস্থা হবে। কত টাকা পয়সা কত টাকা নষ্ট করেন গো বন্ধু। বাবা হইয়া মেয়ের জন্য একটা কিতাব নিয়ে যাবেন, ভাই হইয়া বোনের জন্য নিবেন, বোন হইয়া ভাইদের জন্য নিবেন। আল্লাহ পাক আমাদের ঘরগুলাতেও কোরআন সুন্নাহর তালিম করার তৌফিক দান করেন, বলেন আমিন। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এবার যখন বাবাজি যখন কবরটা নামানো হলো, লাশটা কবরে নামানো হলো, বুজুর্গ আলেম ডাক দিয়ে বলতেছেন, তওবা করলে এইভাবে তওবা করা লাগবে। বলবেন হুজুর এই বয়ান আপনি কিভাবে রেডি করলেন? আপনারা দেখেছেন মুফতি লিহাজউদ্দিন ভূঁইয়া সাহেব হুজুর যখন বয়ান করতেছিলেন মানতাবা, আমার ভাইরা যখন তওবার বয়ান করতেছিলেন ওয়া আমানা আমিলা, এভাবে যখন বয়ান করতেছিলেন আর মুহাম্মদুল্লাহ হাফিজের নাম নিয়েছেন, উনি যেই তরিকার লোক আমিও কিন্তু সেই তরিকার লোক। আমি জায়গায় বসে সিদ্ধান্ত নিলাম, বড় হুজুর যেইভাবে বয়ান করলো, গ্রামের প্রবাদ আছে আগের নাও আগের নাও যেইভাবে যাও পাশের নাও সেইভাবেই যায়। কথা কোন ঠিক কিনা? মূলে আমাদের কথা একটাই, আমরা জাহান্নামের আগুন থেকে নিজেরা বাঁচবো, অপরকে বাঁচাবো উম্মতের আলেমদের পরামর্শ থেকে। কথা বলেন ঠিক কিনা?
আর এই পরামর্শ গ্রহণ করলে লাগবে কি? হয় আলেম হওয়া, নতুবা আলেমের ছাত্র হওয়া, নতুবা আলেমের কথা শোনা, নতুবা আলেমদেরকে মোহাব্বত করা। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন। যদি কষ্ট দিয়ে থাকি মাফ করে দিবেন, বেঁচে থাকলে আবার দেখা হবে। ভাইজান বই পাবেন ভাই, বসেন, মোনাজাতের পরে ভাই শোনাবে আমার কলিজার টুকরা। বসেন, সবাই বসে পড়েন, আল্লাহ কবুল করবেন, বলেন আমিন। এই কেউ ডিস্টার্ব দিয়ে না, একটু মহাব্বতে যে যেখানে আছেন বসে পড়েন। এই অবশ্যই আমি আজান শোনাবো, হ্যাঁ এখন রাখেন, মোনাজাতের পরে একটু রাখেন, আমি আজানটা দিই একটু। কালেমা পড়েন লা ইলাহা
এখানে বই দিয়ে কুলাইতে পারবো না, তুমি নিয়ে আসো, আরো টাকা থো, যাও ব্যাগ নিয়ে আসো।
লা, কেউ মাহরুম হয়ে যাবেন না, একটা কিতাব হইলেও নিয়ে যাবেন, একশো টাকা। আমি যদি বলতাম এতক্ষণ বয়ান করছি আমার হাদিয়া দেন, দিতেন না? কথা কয় না, দিতেন না? তা আমার এইভাবে হাদিয়া না দিয়ে আমার লিখিত একটা কিতাব ঘরে নিয়ে যান, আপনার ঘর পরিবর্তন হয়ে যেতে পারে।